আসলে এই কয়েক ঘন্টায় দুজনের মধ্যে একটা ভালো লাগা তৈরি হয়ে গেছে। এই তো আমরা চলে এসেছি, ভিতরে আসুন।
হ্যাঁ, চলুন।
আচ্ছা, কি খাবেন বলুন?
আপনার যা ইচ্ছা। আমি এমনিতেও এইদিকে এই ক্যাফেটায় এই প্রথমবার এলাম, তাই আমি জানি না এখানের খাবার কেমন হবে। আপনি আগেও নিশ্চয়ই এসেছেন, তাই আপনি যেটা অর্ডার করবেন আমি সেটাই খাবো।
আচ্ছা, আপনি ননভেজ তো? চিকেন খান? কফি আর চিকেন স্যান্ডউইচ অর্ডার করি তাহলে?
হ্যাঁ, তাই করুন। আমি চিকেন স্যান্ডউইচ খেতে বেশ বড়ই ভালোবাসি।
এই যে ভাই, দুটো কফি আর চিকেন স্যান্ডউইচ দেবেন।
If you don't mind অনির্বাণবাবু, আপনার বাড়িতে কে কে আছে সেটা জানতে পারি?